সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো তোমার অবস্থান তুমি জানো, সো এইটুকু জানো তো, এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি।
এবার bubly র পোস্ট নিয়ে কথা বললেন নায়িকা Apu Biswas. হ্যাঁ ভিউয়ার্স, Apu Biswas বলেন, ওই মহিলার কোনো কাজ নেই, শুধু শুধু আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকে, আমার পরিবার নিয়ে। ওই মহিলার ঈদে কোনো কাজ নেই, তাই তো আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকে। সাকিব আমাকে বলেছে, অপু তুমি এই বিষয়ে কোনো কিছু করো না, কারণ তুমি তো জানো তুমি আমার কাছে কি, তুমি তো জানো তোমার অবস্থান কোথায়। Apu Biswas আরও বলেন, হ্যাঁ আমি তো জানি সাকিবের কাছে আমার অবদান কোথায়, তাই তো আমি সাকিবের কথায় চুপ আছি। আর অপু বিশ্বাসের এমন কথায় অপু বিশ্বাসের ভক্তরা এখন বলছেন Apu Biswas আর shakibkhan আবারও একসাথে সংসার করছে। না হলে Apu Biswas shakibkhan কেন একসাথে ঘুরবে, আর কেন বা shakibkhan অপু বিশ্বাসকে এরকমের কথাও বা বলবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সাকিব অপুকে একসাথে সংসার করছে, নাকি ভবিষ্যতে তাদের সংসার করার কোনো চান্স আছে? অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আর ঢালিউড পাড়ার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।